এটা হচ্ছে পিরুজালি হাট খোলার যে রাস্তা, এই রাস্তাটা আসছে তিরিশ ফিট রাস্তা, পাকা রাস্তা তিরিশ ফিট। এই রাস্তার সাথে এই যে জমি, হ্যাঁ, এই যে এখান থেকে সীমানা, সম্পূর্ণ চালা জমি, যে উঁচা টিলা, হ্যাঁ, সম্পূর্ণ চালা জমি। এখানে পাঁচ বিঘা জমি বিক্রি করা হবে। আমি মুখটা দেখাচ্ছি, যে এখান থেকে শুরু, এই যে সেগুন গাছের এখান থেকে শুরু পুরো মুখটা। এখানে চোদ্দ বিঘা জমি আছে দুই দাগে। এই যে মুখটা হচ্ছে পুরাটাই, এই যে জমি এই পুরাটাই রাস্তার সাথে, তিরিশ ফিট রাস্তার সাথে এখানে বিক্রি করা হবে। খুব সুন্দর। যারা ইন্ডাস্ট্রি তিন রেকর্ডের জমি, সিএসএস এ আর এস তিন পর্চার জমি, আশেপাশে কোনো ফরেস্টের খাস জমি নাই। এখানে গজারি বন আছে ঠিক আছে, কিন্তু এইগুলা ওনাদের পার্সোনাল, নিজেদের সম্পত্তি, নিজেদের গাছ ওনারা রয়েছিল গজারি বন। হ্যাঁ, এই সম্পূর্ণ আপনার চালা জমি, টোটাল চালা জমি। এই যে মুখ, টোটালি জমির বহুদূর মুখ পাইছে। এখান থেকে আপনার গিয়া তিন বিঘা পাঁচ বিঘা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি পুরা মুখটা দেখাচ্ছি। এই যে জমি আপনাকে সম্পূর্ণ এদিক দিয়ে উঁচু জমি সম্পূর্ণ। হ্যাঁ, এই যে রাস্তা, আরও মুখটা আরও বড়। এখানে স্কোয়ার করে আপনার দেবো, কোনো সমস্যা নেই। খাজনা খারিজ সব অনলাইন করে আপ টু ডেট। হুম, এই যে জমি, এ হচ্ছে জমি, রাস্তা নিয়ে জমি, টোটাল রাস্তা নিয়ে। তো ভিতরে দেখায় এই যে দিক দিয়ে সম্পূর্ণ, এদিক দিয়ে গজারি গাছ রোয়া, কিন্তু এগুলা তিন পরসার খাজনা খারিজ অনলাইন করা জমি, কাগজে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, টোটালি যে টিকর। যারা কিনতে আগ্রহী যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, উপজেলা এটা কালিয়াকৈর পড়ছে, পিরোজালি ইউনিয়নের পরেই। হুম, খুব সুন্দর জমি, তিন পরচার জমি। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। স্কোয়ার জমি একটা খুব টোটাল স্কোয়ার।